চাচা আসসালামু আলাইকুম, রোজা আছেন? রোজা আছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই সাইডে আসেন, একটু সাইডে আসেন, এদিকে আসেন।
এখন থেকে আমি রোজা আছি, জিন্দিগিতে আমি রোজা নষ্ট করে জীবন চলে গেলেও আমি আল্লাহর কাছে ও একরার করছি যে আল্লাহ আমি রোজা ধরবো, যদি এই অবস্থায় যে মারা যায় সেও আমি তোমার কাছে আল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি এনে সাহায্য পেয়েছি বা আমি সব আমার শরীরের অসুবিধা চিকিৎসাপাতি করবো, এই জন্য আমি বেড়াচ্ছি না, মিথ্যে কথা কব না রোজা ধরিবার।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে আছে না?
ছেলে বাবা, সে বাবা ঢাকাবাসী, একটা ছেলে তো তাই বউ সঙ্গে পালাইছে বা ঢাকাবাসী, বাড়িতে নাই বাবা আমার একটা ছেলে থাকে ঢাকা, তারপর ঢাকাবাসী এখন বাড়ি না, এই তো হ্যাঁ ওই ঢাকায় থাকে না, আমার খবর করে না।
হ্যাঁ, ঢাকা বাসা চলে গেছে। একটাই ছেলে, আপনাকে দেখে না? বিয়ে করছে সে, বউ নিয়ে ঢাকায়, খবর করে না। তা আপনি কি সওয়াল কি প্রতিনিয়ত করেন সওয়াল?
না বা এই রোজা মাস আমি বেড়াচ্ছি, টুকটাক আছি, শরীর তুলে না।
কি তাহলে আজকে পাইছেন?
আজকে বোধ হয় 2.25 টাকা হয়েছে
2.25 টাকা হয়েছে। যাই হোক, রোজা আছেন আপনি?
ইনশাল্লাহ,
এই রোজা আছেন, আপনার জন্য ইফতার।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ,
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা হচ্ছে, আপনাকে একটা প্রশ্ন করব, এই প্রশ্ন যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাকে আরও পুরস্কৃত করব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমাদেরকে সবাইকে মরতে হবে, তাই না?
সকলকে যাইতে হবে।
হ্যাঁ, সকলকে যাইতে হবে। এই মৃত্যু ব্যক্তি আপনি যদি কবরে যান, কতক্ষণ পর আপনার কবরের আযাব শুরু হবে? কতক্ষণ পর বলেন? যদি বলতে পারেন আপনাকে পুরস্কৃত করা হবে।
কতক্ষণ পরে আলাপ হবে
হ্যাঁ, আযাব শুরু হবে।
এইসব বাবা এখন কেমন করে গেলে বাবা কম লাগবে এখন জানো না কেমন করে চলে জানো না।
জানেন না? জানেন না? আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পর আপনাকে যখন মাটি দেওয়া হবে, মাটি দেওয়ার পর কতক্ষণ পর কবরের আযাব শুরু হবে?
সেটা বাবা আমার কোনো আলেমও কয় নাই, কারো মুখে শুনিও নাই, আমিও কর পাইছি না।
আপনি কর পান নাই? আচ্ছা, আপনি বলতে পারতেছেন না, তাহলে আপনাকে আমি পুরস্কার দিতে পারতেছি না।
না হারাম। তো আমাকে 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 আমার কয়ে দেন, কয়ে দেন, বুঝি দেন, তাহলে আমি বুঝবো, তাহলে তো আর কবার লাগবে না।
কয়া দেবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 কদম পার হওয়ার পর কবরের আযাব শুরু হয়।
মার হাবা 40 না 40 কদম,
জানা ছিল না? না, ঠিক বলছি না বলি?
হ্যাঁ হ্যাঁ
40 কদম পর কবরের আযাব শুরু হয়।
শুরু হয় আলহামদুলিল্লাহ।
তা নামাজ কালাম পড়েন?
নামাজ তো পাঁচ ওয়াক্ত ইনশাল্লাহ,
তা আমাদের জন্য নামাজ কয় রাকাত ফরজ করছে?
নামাজ তো পাঁচ ওয়াক্তই পড়বা, তারাবি পড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের 5 ওয়াক্ত নামাজ পড়ি, কোন কোন নামাজগুলো পড়েন?
ফজরের নামাজ সুন্নত পড়ি 2 রেখাত প্রথম ফার্স্টে যা, তারপরে তোমার ফরজ 2 রেখাত 4 রেখাত পড়ি, জোহর তো 12 রেখাতে পড়ি, সময়টা 8 রেখাতও পড়ি,
আচ্ছা আচ্ছা, তারপর জোহর, আচ্ছা আচ্ছা, তারপর ইশা
এসাও তো মনে করেন এশা 8 রেখাত, তারাবি 8 রেখাত, 16 রেখাত, বেতের পরে 3 রেখাত ইনশাল্লাহ পড়ি, না পড়বো কেন?
পড়তে পারেন? পড়েন? আচ্ছা, ফজরের নামাজ পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ, নামাজ ছাড়া আমার কোনো কথাই নাই।
ফজরের নামাজ কয় রাকাত?
হ্যাঁ ফজর নামাজ তো সুন্নত 2 রেখাত, ফরজ 2 রেখাত।
যাক, আপনার প্রতি আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ
আপনার এক ছেলে আপনাকে দেখে না, ঢাকায় থাকে। তা যাই হোক, আর ছেলেকে বলবো অবশ্যই আপনার বাবার বেশটা দেখবেন। আপনার বাবা অভাবের তাড়নায় রমজান মাসে সবার কাছে হাত পাততেছে, তাকে আপনি অবশ্যই দেখবেন, যেহেতু আপনার বাবা আপনাকে কষ্ট করে মানুষ করেছে। যাই হোক, আপনার প্রতি আমি খুশি হয়েছি। আমাদের দর্শকদের উদ্দেশ্য করে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে 500 টাকা আমরা দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, একবারে খুশি।
খুশি? এই 500 টাকা দিয়ে কী করবেন আপনি?
আমি ভালো ভালো জিনিস কিনবো, খাবো রোজা মাস ভালো ভালো খাবার লাগে ইনশাআল্লাহ।
রোজা মাস? আচ্ছা, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ তোমাকে বলবান করুক, আল্লাহ তোমার চৌগুণ হ্যাঁ আল্লাহ বাড়াক, তোমার আশা ভরসা আল্লাহ পুরো করুক, আপদ বিপদ বালা মুসিবত থেকে দূর করুক।
আচ্ছা
আবার নাতি পুতিকে আল্লাহ মানুষের মতন মানুষ আল্লাহ তৈরি করে দাও। আল্লাহ আমি তোমার পাপি বান্দা, গুণাগার বান্দা, আল্লাহ আমার দোয়াটি কবুল মঞ্জুর করি নে আল্লাহ, তুই কবুল মঞ্জুর করি নে আল্লাহ।
ঠিক আছে চাচা, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়ে দোয়া করবেন।
নামাজ ছাড়া তোমার মোর কোনো কথাই নাই কারোর সাথে।
জি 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 জি।
আমি নিজেই পড়ি, আবার 10 জনকে আমি নামাজের কথা কই বাবা।
আর ছেলের জন্য দোয়া করবেন।
আমি যে নিজে নামাজ পড়ি, আরও 10 জনকেও আমি নামাজের কথা আমি বয়ান করি, বুঝাই, তার সঙ্গে ওয়াদা করে যাই আমি, এটাও করি বাবা।
হ্যাঁ, আচ্ছা তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি আজকে ইফতার করে ইফতার করবেন আর 500 টাকা প্রয়োজনে যেটা লাগে সেটা খরচ করবেন।
ইনশাআল্লাহ খাবো, আল্লাহ যদি খাওয়া আমার জন্য দোয়া করেন বাবা,
ঠিক আছে, ভালো থাকেন না। ওকে, আর দর্শক সবাই ওনার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটা অবশ্যই আপনি অন্যদেরকে দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করবেন।
দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর।